নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আমি প্রথমেই আপনাদেরকে জানাই, হ্যাঁ, আমি খুবই দুঃখিত, কারণ এই বৃষ্টির জন্য কয়েকদিন আমি ভিডিও ছাড়তে পারিনি, তার জন্য আমি সত্যিই দুঃখিত। তো বন্ধুরা, আপনাদের জন্য আজকে এই বৃষ্টির দিনের মধ্যেও একটি ভিডিও আমি নিয়ে এসেছি। এইটি হচ্ছে একটি 5 কাঠা জায়গার উপর একটি বাড়ি। তো চলুন আপনারা প্রথমে বাড়িটি দেখে নিন, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে বলে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে ঢালাই রাস্তাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে সোজা পায়ে হেঁটে 10 মিনিট গেলে আপনারা পিয়ালি স্টেশন চলে যেতে পারবেন। এবং আশপাশে কত সুন্দর পরিবেশ দেখুন, গ্রাম্য পরিবেশ, গাছগাছালিতে ভরা, পুরোপুরি ন্যাচারাল পরিবেশ। এবং এই যে দিকটি চলে গেছে সোজা পাড়ার মধ্যে চলে গেছে, এখানে অসংখ্য অসংখ্য ঘর বাড়ি রয়েছে। এবং এই হচ্ছে ইলেকট্রিক পোস্ট দেখতেই পাচ্ছেন, প্লাস টাইম কলের জল, সমস্ত কিছুই এখানে অ্যাভেলেবেল রয়েছে। তো বন্ধুরা, এটি দক্ষিণ 24 পরগনা জেলার জীবনতলা থানা এলাকার পিয়ালি স্টেশন সংলগ্ন একটি এলাকা। তো দেখুন বন্ধুরা, এই পোস্টের গোড়া থেকে স্ট্রেট করে একদম শেষ প্রান্ত পর্যন্ত এখানে একটি বাড়ি রয়েছে, ছাদ দেওয়া বাড়ি, আমি সমস্তটাই দেখাবো। এবং এই যে নারকেল গাছ রয়েছে, সমস্ত কিছু সহ একদম এই পর্যন্ত ঢালাই রাস্তার গায়ে থেকে স্ট্রেট করে এই পর্যন্ত। এটি হচ্ছে টোটাল 5 কাঠা একটি জায়গা। প্রচুর গাছগাছালি রয়েছে এখানে, বড় বড় আম গাছ, জাম গাছ প্রচুর রয়েছে, নারকেল গাছ আপনারা আসলেই দেখতে পাবেন। এই জমিটি শালি জমি, রেকর্ডের সম্পত্তি, কাগজপত্র পুরোপুরি ক্লিন আছে। তো এই বাড়িসহ 5 কাঠা জায়গাটি বিক্রয় হবে। আপনারা একটু মনোযোগ সহকারে দেখুন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে সব কিছু পরিষ্কার ধারণা আপনাদের হয়ে যাবে।
তো বন্ধুরা, এই যে রাস্তার গায়ে থেকে যে 5 কাঠা জমির ফ্রন্ট সাইড, এখানে ছোট্ট একটি ডোবা রয়েছে। এখান থেকেই মাটি নিয়ে পিছনের অংশটি পুরোপুরি ভরাট করে এখানে একতলা বাড়ি রয়েছে। আপনারা যদি চান এই ছোট ডোবাটি কিন্তু আপনারা মাটি দিয়ে ভরাট করে নিলে সামনে সুন্দর করে বাগান করতে পারবেন। এবং এই যে বাড়ি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি শুদ্ধ কিন্তু 5 কাঠা জায়গা বিক্রয় হবে। তো বাড়িটি দেখতে পাচ্ছেন বেশ বড় একটি বাড়ি, 4টে বেডরুম রয়েছে, প্লাস সবগুলোতেই মার্বেল বসানো। আর এই সাইডে দেখুন টাইম কলের জল চলে এসছে এই যে, এবং সম্পূর্ণ বাউন্ডারিটি আমি দেখাচ্ছি, এই যে টিন দিয়ে ঘেরা রয়েছে, চতুর্দিকেই ঘেরা রয়েছে, একদম স্ট্রেট করে চলে গেছে। গিয়ে একদম পিছনে একটি বাথরুম রয়েছে, বাথরুমের পিছন থেকে ঘরের সাইড থেকে টোটাল 5 কাঠা জায়গা রয়েছে। তো বন্ধুরা, আপনারা শিয়ালদহ স্টেশন থেকে ক্যানিং লোকাল ধরবেন, মাত্র 45 মিনিট সময় লাগবে। আপনারা পিয়ালি স্টেশন নামবেন, নেমে পায়ে হেঁটে 10 মিনিট এখানে আসলে আপনারা এই বাড়িতে চলে আসতে পারবেন। এটি হচ্ছে নতুন পল্লী গ্রাম। তো আমি আশপাশটা একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এটি হচ্ছে এই বাড়ির ঠাকুর মন্দির এবং এই বাড়ির উঠোন সম্পূর্ণ ইট দিয়ে বাঁধানো। আপনারা দেখতেই পাচ্ছেন সম্পূর্ণটা ইট দেওয়া রয়েছে, ইট বিছানো রয়েছে এবং গাছগাছালি কিন্তু প্রচুর রয়েছে, আপনারা একটু খেয়াল করে দেখবেন। যেমন এই দেখুন একটি লেবু গাছ, বড় বড় আম গাছ, নারকেল, কাঁঠাল দেখতে পাচ্ছেন বাড়ির আশপাশে। এই জায়গার মধ্যেই রয়েছে এই গাছগাছালিগুলি। খুব সুন্দর বাড়িটিও গ্রিল বসানো, মাজা ঘষা করা, ইনসাইড আউটসাইড দুটোই। এবং এই সাইডটি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং এখানে একটি টিউবওয়েল বসানো রয়েছে, আপনারা এটিও ব্যবহার করতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন এই যে টিন দিয়ে ঘেরা রয়েছে, পিছনে আরেকটি বাথরুম রয়েছে। তো চলুন বন্ধুরা, আমি আস্তে আস্তে বাড়ির মধ্যে প্রবেশ করব এবং বাড়ির ভিতরটি আমি খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওটি স্কিপ করবেন না। দামও কিন্তু অত্যন্ত কম রয়েছে, আপনারা কিনতে পারবেন। দেখুন এই হচ্ছে পৈঠা রয়েছে, কলাপসিবল গেট রয়েছে এবং বাড়িটির বয়স কিন্তু বেশি নয়, একদম নতুন বাড়ি। তো চলুন আমি আস্তে আস্তে বাড়ির মধ্যে প্রবেশ করি। এই হচ্ছে এন্ট্রি গেট রয়েছে, কলাপসিবল গেট প্লাস দরজা রয়েছে এবং সম্পূর্ণ বাড়িটি কিন্তু প্যারিস করা। আপনাদের পছন্দ মতো রং আপনারা করে নিতে পারবেন এবং সম্পূর্ণটাই মার্বেল বসানো রয়েছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এই হচ্ছে ডাইনিং হল। তো চলুন আমি ডাইনিং হলটা একটু দেখিয়ে দিই। যথেষ্ট বড় সাইজের ডাইনিং রয়েছে, দেখতেই পাচ্ছেন। ইলেকট্রিকের কাজও করা রয়েছে, কিন্তু রংটা করা নেই। আপনাদের পছন্দ মতো রং আপনারা করে নেবেন। 4টে বেডরুম রয়েছে এই বাড়িটিতে। তো চলুন বন্ধুরা, আমি আস্তে আস্তে একটি একটি করে বেডরুম আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই হচ্ছে ফার্স্ট বেডরুম, 10-12 সাইজের একটি বেশ বড় সাইজের বেডরুম রয়েছে। এন্ট্রি গেট থেকে প্রবেশ করেই আপনারা বাঁ সাইডে একটি 10-12 বেডরুম পেয়ে যাচ্ছেন। মেঝে টাইলস করা রয়েছে, দরজা লাগানো, গ্রিল বসানো, সমস্ত কিছুই কমপ্লিট, উইন্ডোগুলো সব কমপ্লিট। কিন্তু শুধু রং করে নিলে আপনারা এই বাড়িটি আরও সুন্দরভাবে দেখতে পাবেন। তো বন্ধুরা, এই হচ্ছে দ্বিতীয় বেডরুম। এই বাড়ির 2 নম্বর বেডরুম হচ্ছে এটি। 10-12 সাইজের বিশাল বড় একটি বেডরুম, প্যারিস করা রয়েছে, মার্বেল বসানো রয়েছে, খুবই সুন্দর। তো চলুন বন্ধুরা, আমি এই বাড়ির 3 নম্বর যে বেডরুমটি রয়েছে সেটি আপনাদেরকে একটু দেখাই। দেখুন, এখানেও কিন্তু একটি 10-12 সাইজের বেডরুম রয়েছে, প্যারিস করা, মার্বেল বসানো এবং সমস্ত কিছুই কমপ্লিট রয়েছে, জাস্ট রং করতে হবে।
খুবই সুন্দর। আমি ডেসক্রিপশান বক্সের মধ্যে চ্যানেল প্রতিনিধির নম্বর দিয়ে দেব, আপনারা সরাসরি যোগাযোগ করবেন এবং যদি আরও কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে তাহলেও আপনারা সরাসরি কল করবেন। তো বন্ধুরা চলুন আমি 4 নম্বর যে বেডরুমটি রয়েছে এই বাড়ির, আমি সেটি দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে 4 নম্বর বেডরুম। এটিও 10-12 সাইজের একটি বেডরুম, খুবই সুন্দর। যে কটা বেডরুম রয়েছে সব কিন্তু বেশ বড় বড় সাইজের বেডরুম। রং করে নিলেই কিন্তু বন্ধুরা এই বাড়ি কিন্তু একদম নতুনের মতো হয়ে যাবে। এবং নতুন বাড়ি আপনারা দেখতেই পাচ্ছেন এখনও ইনকমপ্লিট রয়েছে কিছু কিছু কাজ। তো আপনারা দ্রুত আসুন এবং এই বাড়িটি ক্রয় করুন, আমি দাম নিশ্চয়ই জানিয়ে দেবো। বন্ধুরা এটি হচ্ছে কিচেন, দেখতে পাচ্ছেন প্যারিস করা রয়েছে। এটি হচ্ছে কিচেন এবং এর পাশে আরেকটি কিচেন রয়েছে, ডবল কিচেন। এটি কিন্তু আপনারা যদি চান এটি কিন্তু ওয়াশরুম হিসাবে আপনারা তৈরি করে নিতে পারেন। তাহলে একটি ওয়াশরুম কিন্তু বাড়ির সঙ্গে সেটিং হয়ে যাবে, কমন ওয়াশরুম। এনারা বাড়ির বাইরে ওয়াশরুম রয়েছে বলে দুটোতেই কিচেন হিসাবে ব্যবহার করেন, কিন্তু আপনারা একটি ওয়াশরুম তৈরি করে নেবেন। তো চলুন বন্ধুরা, আমি সিঁড়ি দিয়ে উপরে উঠছি, ছাদের উপর গিয়ে আমি দেখানোর চেষ্টা করব। তার সাথে সাথে আমি এই টোটাল 5 কাঠা জায়গা সহ বাড়িটির মূল্য জানিয়ে দিই। এই টোটাল শালি রেকর্ডীয় সম্পত্তি, কাগজপত্র ওকে আছে, জায়গা সহ গাছগাছালি সহ এই বাড়ি সমস্ত কিছু সহ এই বাড়ির মূল্য মাত্র 25 লাখ টাকা। মাথা রাখবেন, এটি কিন্তু ক্লমন দিয়ে তৈরি মজবুত বাড়ি এবং মার্বেল বসানো, প্যারিস করা। দেখতে পাচ্ছেন ছাদের ওপর ক্লমন তোলা রয়েছে। আরও আপনারা যদি চান এখানে আরও খানিকটা করে গেঁথে নিয়ে উপরে অ্যাসবেস্টস দিয়েও দোতলা করতে পারবেন খুবই কম খরচে, কারণ অ্যাকচুয়ালি খরচ হয় ভিতে, উপরে ঘর করতে গেলে কিন্তু অত খরচ হয় না বন্ধুরা। অনেক কম খরচে আপনারা দোতলা কমপ্লিট করতে পারবেন।
তো যদি পছন্দ হয়ে যায় তাহলে অবশ্যই যত দ্রুত সম্ভব ডিসক্রিপশান বক্সে দিয়ে দিলাম চ্যানেল প্রতিনিধির নাম্বার, আপনারা সরাসরি যোগাযোগ করবেন। আর বাড়ির দাম কিন্তু মাত্র 25 লাখ টাকায় আপনারা এই 5 কাঠা জায়গা সহ এই বাড়িটি কিন্তু পেয়ে যাবেন। খুব সুন্দর, এই দেখুন ডাব গাছে প্রচুর ডাব রয়েছে, এরকম ফলন্ত গাছ, সমস্ত গাছই ফলন্ত, আম, জাম, কাঁঠাল, লেবু সব কিছুই আছে এখানে। প্লাস একটি পুকুরও পাচ্ছেন। যদি আপনারা চান পুকুরটা মাছ ছেড়ে ব্যবহার করবেন, মাছ ধরেও আপনারা খেতে পারবেন। যদি সেভাবে ব্যবহার করতে চান সেটাও করতে পারেন, অথবা আপনারা মাটি দিয়ে ভরাট করে সম্পূর্ণটাই বাগান তৈরি করে দিতে পারবেন। এবং ঢালাই রাস্তার সংলগ্ন রয়েছে, আপনাদের মাটিতে পা দিতে হবে না, খুবই সুন্দর পরিবেশ। তো বন্ধুরা আজকের মতো নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে।